যে মা মিনা ঘরে না গেলে ঘুমায় না, আমি না খেলে মা খেতে চায় না। আমার জন্য আমার মায়ের প্রাণ, আমার মায়ের জন্য আমার প্রাণ, কত ভালোবাসাবাসি। ওই মা আমাকে দেখে চিনবে না, আমি নাকি আমার মাকে দেখে চিনব না। আমি আমার বাবারে দেখে পালাবো। ছোট
আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back to my channel. Doctor Mizanur Rahman দশ লাখ মানুষের বেশি সমাগমে পটুয়াখালীতে আজ এক বিরাট ওয়াজ মাহফিল শেষ করে ছাব্বিশ তারিখ দুপুরের পর তিনি হেলিকপ্টার যোগে ঢাকা রওনা দিলেন। পঁচিশ তারিখ রাতে তিনি এশার নামাজের পর ওয়াজ মাহফিল করে লাখো জনতার ভিড়ে মোনাজাত ধরে অনেক কেঁদেছিলেন। ওয়াজ করতে করতে তিনি এক পর্যায়ে বলেছিলেন, একাত্তর সালে যদি তিনি থাকতেন তাহলে আওয়ামী লীগ সরকার তাকে রাজাকার বানিয়ে দিত। তিনি পিএইচডি ধারী ইসলামিক স্কলার। তার কথাবার্তায় ইংলিশ চলেই আসবে। অনেকেই তার ইংরেজি ওয়াজ বলা সহ্য করতে পারেন না। সমস্যা হচ্ছে আপনাদের ইংরেজি বোঝেন না। কোরআন নাজিল হয়েছিল আরবিতে, বাংলা বা ইংরেজি কোনোটাই নয়। আমাদের মাতৃভাষার মাধ্যমে আমরা সব ভাষাই এটা অনুবাদ করতে পারি।
تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহকে জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্ম ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই সালে ঢাকার ডেমরায়। তিনি একজন বাংলাদেশি ইসলামী বক্তা, ধর্মপ্রচারক ও লেখক। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশের জনপ্রিয়তা অর্জন করেন। তিনি দু হাজার চার সালে দাখিল ও দু হাজার ছয় সালে আলিম উভয় পরীক্ষায় বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। দু হাজার সাত সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে মিশরের আজহারি বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে গ্র্যাজুয়েশন করেন। পরে তিনি এমফিল ও পিএইচডি অর্জন করেন।